একজন আপনার বাসার গৃহস্থালীর সাথে কি ব্যবহারটা করতে হবে সেটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন।
জি জি
আপনি যদি আলোচনা করেন।
জি, আমরা এ পর্যায়ে আলোচনা করতে পারি যে উত্তম চরিত্রটা আমাদের জীবনে বাস্তবায়ন দরকার। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো আমাদের সামনে রেখেছি, কোরআনে কারিমের আয়াতগুলো সামনে রেখেছি। এখন শুধু প্রয়োজন আমাদের জীবনে বাস্তবায়ন করার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমাদেরকে যে বিষয়টা বুঝতে হবে সেটা হলো যে আমরা আমাদের আমলের মাধ্যমে, আমাদের কাজের মাধ্যমে কিভাবে এই সমস্ত হাদিস এর উপরে আমল করতে পারি। তো ওলামায়ে কেরাম বেশ কিছু কাজের কথা বলেছেন যে এই সমস্ত কাজ করার মাধ্যমে আমরা আমাদের চরিত্রকে সুন্দর করতে পারি। তন্মধ্যে আমরা জানি যে আমরা আমাদের কাজে কর্মে, কথাবার্তায়, উঠা বসায় মানুষকে কষ্ট দিতে পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, নবীজি বলেছেন আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
প্রকৃত মুসলমান সে যার হাত থেকে, যার মুখ থেকে অন্য মুসলমান কষ্ট না পায়, সে প্রকৃত মুসলমান। এজন্য এই উত্তম চরিত্রের মাপকাঠি হলো আমাদের আচার আচরণে কেউ কষ্ট পাবে না। এর ভেতরে আমাদের ভেতরে লজ্জাশীলতা থাকতে হবে, আমরা লজ্জা পাবো, কথা কম বলা, এটাও উত্তম চরিত্রের একটি অন্যতম মাধ্যম, যে এর মাধ্যমে আমরা উত্তম চরিত্র গ্রহণ করতে পারি।
একটি অন্যতম
ধৈর্যশীল থাকতে হবে আমাদেরকে, মানুষের সাথে ধৈর্যের সাথে ব্যবহার করতে হবে এবং কৃতজ্ঞতা প্রকাশ থাকতে হবে, এটাও উত্তম চরিত্রের একটি মাধ্যম। এমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের যত হারাম বিষয় আছে, গুনাহের কাজ আছে, সব কিছু থেকে বিরত থাকতে হবে, এটাও উত্তম চরিত্রের ভেতরে পড়ে। এরপরে মানুষের সাথে দয়া পরবশ হওয়া, মানুষকে দয়া করা, মহাব্বত করা, ভালোবাসা, এবং সেক্ষেত্রে ভালোবাসতে হলেও আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য ভালোবাসা। কারোর সাথে যদি শত্রুতা পোষণ করতে হয় সেটাও যেন দ্বীনের স্বার্থে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য হয়। এ বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার হাবিবের অসংখ্য আয়াতে কারিমা এবং হাদিসে মুবারাকা থেকে আমরা লাভ করি।
রয়েছে
এরপরে কিছু চরিত্রের কথা এমন আছে যেগুলো গ্রহণ করা যাবে না। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাউকে অভিশাপ দেওয়া যাবে না, এমনিভাবে গালাগাল করা যাবে না, এগুলো উত্তম চরিত্রের ভেতর পড়ে না, অনুত্তম চরিত্র হয়ে যায়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমনিভাবে মানুষের গীবত করা যাবে না। আমরা অনেক সময় নামিমা বা যেটা একজনের কথা আরেকজনকে লাগিয়ে তার বিরুদ্ধে তাকে শত্রু বানিয়ে ফেলি, সেই নাম্মাম হওয়া যাবে না, এটাও অনুত্তম চরিত্রের একটি বিষয়। ভেতরে বিদ্বেষ রাখা যাবে না, কৃপণতা রাখা যাবে না, এরপরে হিংসা রাখা যাবে না। এই বিষয়গুলো যদি আমরা বর্জন করি, আর যে সমস্ত বিষয় আমরা অর্জন করার জন্য বললাম, সবসময় হাসি মুখে থাকতে হবে, মানুষের সাথে সুন্দরভাবে কথা বলতে হবে, এর মাধ্যমে আমরা ইনশাআল্লাহ উত্তম চরিত্রের ধারক বাহক হতে পারবো ইনশাআল্লাহ।